কে কোথা থেকে দেখছেন live কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমি আসলে সকালের জন্য আজকে ব্রেকফাস্ট হিসেবে বাঙালি মেয়ে তো ভর্তা ভাত করেছি, আর ভর্তা ভাতের সাথে আলু ভর্তাটা আজকে খেতে খুব ইচ্ছা করছে, যার কারণে আসলে আমি ভাবলাম একটু ঝাল ঝাল আলু ভর্তা খাবো। তো সবাই কেমন আছেন? সবার সারাদিন কেমন, সকালটা কিভাবে শুরু হয়েছে? অলরেডি কি ব্রেকফাস্ট করে নিয়েছেন? যারা জব হোল্ডার তারা অলরেডি জবে চলে গিয়েছেন, আমি জানি, সেটা ভাইয়ারা হোক বা আপুরা হোক, যারাই হোক না কেন চলে গিয়েছেন। বাট আমার মতো হাউসওয়াইফ যারা, তারা ঘরে বসে কাজ করছেন, সকালটা শুরু করেছেন। যাদের বাচ্চা আছে তারা অনেক আগেই সকালটা শুরু করেছেন। আর যে সমস্ত আপুদের এখনও বেবি হয়নি তারা আমার মতোই অলসভাবেই সকালটা শুরু করেন। আমি আসলে গতকালই আপনাদের সাথে গল্প করছিলাম যে আমি আমার পেজটা গ্রো করার চেষ্টা করছি। পেজ বলা তো ঠিক না, আসলে এটা তো ইউটিউব চ্যানেল। তো আলহামদুলিল্লাহ বেশ কাজে লেগেছে জিনিসটা। মানে আমার কালকে লাইভ করে চারটা সাবস্ক্রাইবার বেড়েছে এবং নতুন সাবস্ক্রাইবারদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে তারা আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন বা আমার, আমি নতুন যেহেতু আমাকে সুযোগ দিয়েছেন আপনারা। তো সকালটা আসলে কে কিভাবে শুরু করেছেন বুঝলাম না। আজকে কি আমার লাইভ কেউই দেখছেন না, নাকি আমি ভুল টাইমে চলে এসেছি বলেন তো? গতকাল তো দেখেছিলাম অনেকে আমার লাইভ দেখেছেন, তাহলে আজকে কেন দেখছেন না? এটার একটা বড় কারণ থাকতে পারে, হয় কি live মানুষ সাধারণত ফেস দেখায় যারা, তাদের লাইফে লাইভে ভিউ আসে অনেক বেশি। তো আমার তো আসলে ওইভাবে ফেস দেখানো পসিবল না, আর আমি চাচ্ছিও না ওইভাবে। তো ঝাল খেতে পছন্দ করেন কারা? আমি পার্সোনালি খুব একটা ঝাল পছন্দ করি না, কিন্তু সবসময় তো মানুষের রুচি একরকম থাকে না, তো যার কারণে আজকে খুব একটা ঝাল খেতে ইচ্ছা করছে। সব থেকে মজার ব্যাপার যে আমি আলু ভর্তাও পছন্দ করি না, বাঙালি হয়ে আমি আলু ভর্তা পছন্দ করি না। আমার বাসায় এক কেজি আলু কিনলে অ্যাটলিস্ট চার মাস যায়। হান্নান হাদিদি লিখেছেন হ্যালো, হান্নান হাদিদি হাই।
হান্নান হাদিদি, মেরা নাম রাহুল হ্যায়। ओ तो आपका नाम राहुल है, you are from India, I am from Bangladesh. I am I am Sabrina Nupur and I am from শখের টুকিটাকি। Hi, nice to chat you and thanks to you Hannan Hadidi to see my live. Keep subscribing and keep supporting. If you understand my speech, please reply. I will very glad to see your reply. তো আজকে খুব একটা হান্নান হাদিদি লিখেছেন আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা। ও, তাহলে তো আপনি বাংলায় কথা বলতে পারবেন। আমি আসলে হিন্দিতে খুব একটা, যেহেতু আমি বাঙালি, অত সচল না, আর আপনি যেহেতু প্রথমে হিন্দিতে লিখেছিলেন তো আমি ভেবেছিলাম যে আমি আপনি হয়তো ইসে মানে মুম্বাই থেকে বা অন্য কোনো রাষ্ট্র থেকে, that's why আমি ইংলিশে কথা বলার চেষ্টা করছিলাম আপনার সাথে। অসংখ্য ধন্যবাদ হান্নান হাদিদি, আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেব ইনশাল্লাহ। তো সকালে ব্রেকফাস্ট হয়েছে? আপনি সকালে কি ব্রেকফাস্ট করেছেন? আমি আসলে ব্রেকফাস্টেরই ট্রাই করছি। আমি যা বলছিলাম লাইভে যে আমি আসলে খুব একটা বেশি ঝাল পছন্দ করি না, ইভেন বাঙালি হয়েও আমি আলু ভর্তা খুব একটা পছন্দ করি না, কিন্তু মানুষের রুচি তো সবসময় আসলে একরকম থাকে না, মানুষের রুচি চেঞ্জ হয়। That's why আমি একটু আলু ভর্তা করব আজকে, একটু ঝাল ঝাল দিয়ে, কেন জানি খুব বেশি খেতে ইচ্ছা করতেছে। ওয়েদার ডিমান্ড, তোমার বাড়ি bangladesh? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি bangladesh থেকে লাইভ করছি, আমি বাংলাদেশি। তো যা বলছিলাম যে রুচির চেঞ্জ হয়ে গেছে, আর ওয়েদার ডিমান্ড বলে একটা কথা আছে যে রিসেন্ট হলো যে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছে, that's why মনে হচ্ছে যে বোধহয় একটু ঝাল খেতে পারবো বা ঝালের উপর ক্রেভিংস এসেছে। That's why আমি আজকে আলু ভর্তা আমি সাধারণত কাঁচা মরিচ সিদ্ধ করে নিই, বাট আজকে আমি শুকনো মরিচ দিয়ে করবো। আর এই যে পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি, তার কারণ হলো যে পেঁয়াজ আমার পার্সোনালি সত্যি কথা বলতে এটা নিয়ে আমার হাজব্যান্ডের খুব বেশি মানে কি বলবো অভিযোগ আছে আমার উপর যে আমি কাঁচা পেঁয়াজ প্রচুর খাই। আমার পার্সোনালি কাঁচা পেঁয়াজ খেতে অনেক বেশি ভালো লাগে, বাট আজকে ভাবলাম আলু ভর্তাটা একটু পেঁয়াজটা হালকা করে সামান্য ভেজে নেই, ব্রাউনিশ করে নিলে একটা স্মেল, আলাদা একটা স্মেল আসে, আমার বেশ ভালো লাগে। আচ্ছা হান্নান হাদিদি, আপনার বাসা ওয়েস্ট বেঙ্গল কলকাতা। ও হ্যাঁ, আপনি তো লিখেই দিয়েছেন যে কলকাতা আপনার বাসা।
গত বছর আমার আব্বু ডাক্তার দেখাতে গিয়েছিলেন। কোথায়? আব্বু গিয়েছিলেন ব্যাঙ্গালোর। হ্যাঁ, ব্যাঙ্গালোর গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ আমার আব্বু এখন সুস্থ, আমার বাবা এখন অনেকটাই সুস্থ। তো আসলে ইউটিউব চ্যানেল সম্পর্কে আমার ধারণা খুব কম। ইউটিউব চ্যানেল সম্পর্কে আমি ওইভাবে বুঝিও না। আমার একটা পেজ ছিল, বাট সামহাও আমি পেজটা চালাইতে পারতেছি না, পেজটায় একটু প্রবলেম হয়েছে। তো that's why আমি ভাবলাম, যে কথাটা আমি আগেও বলেছি এখনও বলতেছি, যে ইউটিউব চ্যানেল চালাচ্ছি, মানে ওপেন করেছি। তো এইখানে কত প্রকার ক্রাইটেরিয়া আছে, কোনো ক্রাইটেরিয়া আমি বুঝতেছি না। মাঝে আমার চ্যানেলে শর্টসে মোটামুটি একটা ভালো ভিউজ আসতো আমার কাছে, মানে অ্যাজ এ নিউ কামার আমার কাছে মনে হইতো যে four K plus, three K plus আমার কাছে ভালো ভিউজ। বাট হঠাৎ করে কেন জানি আমার ভিউজ খুব কমে গিয়েছে। তো একজন আমাকে বলল যে তুমি লাইভ করো, আর তাছাড়া ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও আমি দেখার ট্রাই করছি, যে সেখানেও বলতেছে যে লাইভ করো, লাইভ করো, লাইভ করলে হয়তো প্রবলেম সলভ হয় অথবা সাবস্ক্রাইবার বাড়ে। তো that's why আমি ভাবলাম যে ঠিক আছে লাইভ করাই যায়। হান্নান হাদিদি লিখেছেন সাবস্ক্রাইব করে বেলম। ভাই আপনার কথা আমি বুঝি নাই, করে দিলাম হবে হয়তো। হান্নান হাদিদি, আমি অবশ্যই আমি এক্ষুনি আপনার প্রোফাইলে যাচ্ছি, যাওয়ার চেষ্টা করতেছি। আসলে আমি তো নতুন, আমি ওইভাবে বুঝতেছিও না যে কিভাবে কি করব। অবশ্য প্রবলেম নাই, আমি আমার সাধ্যমতো চেষ্টা করে অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে দিব। আর ইউটিউব চ্যানেল সম্পর্কে আসলে আপনারা কে কেমন কতটা জানেন আমাকে কাইন্ডলি একটু জানাবেন, কারণ শর্টসে আমি রিসেন্ট শর্টস আপলোড করছি, মাঝে লং ভিডিও আপলোড করতাম, কিন্তু সেই ভিডিওগুলো খুব একটা মানে সত্যি কথা আমার না ধৈর্য কুলায় নাই, ধৈর্য কুলায় নাই, আমি বুঝেও উঠতে পারতেছিলাম না যে কেমনে কি করে কিভাবে কি হয়। রিসেন্ট আমি শর্টস আপলোড করা শুরু করেছি। এখন কথা হলো যে আমি কি শর্টস আর লং ভিডিও একই সাথে একই চ্যানেলে রাখতে পারবো? এটা কি আসলে কাইন্ডলি যারা আমার লাইভ দেখছেন বা লাইভ পরবর্তীতে দেখবেন কাইন্ডলি আমাকে একটু জানাবেন, জানাইলে আমি খুশি হইতাম। মানে আমি তো বলতেছি বারবার যে অ্যাজ এ নিউ কামার আমি সেরকম কিছুই জানি না, কিছুই জানি না। তো আমাকে কাইন্ডলি একটু কমেন্ট বক্সে জানাবেন। আর অলরেডি আমার পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গিয়েছে, সাথে হলো আমার শুকনো মরিচটা পুরো একদম কি বলে একদম মুচমুচে হয়ে গিয়েছে।
তো সেখানে আমার তার মানে আমি এখন এটাতে ভর্তা তৈরি করতে পারবো। আজকের মতো এখানেই সবাই থাকেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর কাইন্ডলি কেউ যদি আমার পুরো লাইভটা দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে মানে আমি যে কোশ্চেনগুলো করেছি সেগুলো যদি আপনারা জেনে থাকেন তো অ্যান্সার করে দেবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।